এই মুহূর্তে সবচেয়ে তাজা খবর হলো আজকের আইপিএল এর ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। কি কারণে পরিত্যক্ত ঘোষণা করা হলো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আইপিএল এর ম্যাচ ছিল ধর্মশালাতে। ম্যাচটি কিন্তু পাঞ্জাবের হোম গ্রাউন্ডে হওয়ার কথা ছিল পাঞ্জাবে। ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে ওই আশঙ্কাতেই ম্যাচটি ধর্মশালায় নিয়ে যাওয়া হয়, কিন্তু ধর্মশালা ম্যাচটি শুরু হওয়ার আগে বৃষ্টি বৃষ্টি আসে, বৃষ্টির কারণে ম্যাচটি দেরি করে শুরু হয়। তারপরে ম্যাচটি শুরু হয়েছিল দশ ওভার দুই বল সম্ভবত পাঞ্জাব ব্যাট করে, একশোর উপরে তারা রান তোলে। এর মধ্যে ফ্ল্যাট লাইট ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কি কারণে বন্ধ হয়ে যায় জানার আগেই অফিসিয়ালি তাদের জানিয়ে দেওয়া আজকের ম্যাচটি পরিত্যক্ত, এখানে ম্যাচ হবে না, ফ্ল্যাট লাইট সব বন্ধ করে দেওয়া হয়েছে, যার যার বাড়িতে যাওয়ার জন্য ই করা হয়েছে, চলে যেতে বলা হয়েছে। মেন খবর হলো পাকিস্তান ভারতে হামলা করেছে। পাকিস্তানের ভারতের কাশ্মীরে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সেটার ভয়েই এই আজকের আইপিএল এর ম্যাচ পরিত্যক্ত করা হলো। এখন আগামীকালের ম্যাচ হবে কিনা সিদ্ধান্ত পরে জানানো হবে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে। আপাতত আজকের ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। আর যত দর্শক ছিল তাদেরকে চলে যেতে বলা হয়েছে নিরাপদে যার যার বাড়িতে। মূলত পাকিস্তানের হামলার আশঙ্কাতেই ম্যাচটি দূরে সরায় নিয়ে আসছিল, কিন্তু সেখানেও হামলার ভয়ে আজকে ম্যাচটি বন্ধ ঘোষণা করা হলো। একই কারণে কিন্তু পাকিস্তানের পিএসএল এর ম্যাচ রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে পিএসএল এর আজকে ম্যাচ ছিল, কিন্তু স্টেডিয়ামের বাহিরে ভারতীয় ড্রোন ড্রোন হামলা হয়। সেটার ভয়ে নিরাপত্তাজনিত কারণ দেখে পিএসএল এর ম্যাচও স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ম্যাচটি এখনো পাকিস্তানে হবে কিনা বাহিরে হবে সে বিষয়ে সিদ্ধান্ত তারা নেবে। আপাতত আজকের ম্যাচ পিএসএল এর ম্যাচটি স্থগিত করা হয়েছে। তারা একটু ম্যাচ একটা বলও তারা মাঠে গড়ায়নি, কিন্তু আইপিএল এর ম্যাচ তবু শুরু হয়েছিল, কিন্তু এই পাকিস্তানের হামলার কারণে ম্যাচটি বন্ধ করে দেওয়া হলো। খেলাধুলার মধ্যে যদি রাজনীতি ঢুকে যায়, যুদ্ধ মানে ঢুকে যায়, তাহলে তো পৃথিবীতে সভ্য জাতি বলে আর পরিচিত হবে না মানুষ। এমনি যুদ্ধ লেগেই রয়েছে, রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল, এর মধ্যে ভারত পাকিস্তান দুই পারমাণবিক পরাশক্তিধর দেশ, এরাও যদি যুদ্ধে লিপ্ত হয় তৃতীয় বিশ্বযুদ্ধ তাহলে আসন্ন। খেলাধুলা তো পরে, মানুষের জীবন নিয়েই তো টানাটানি বেজে যাবে, খেলাধুলা আর কি করবে। ধন্যবাদ।